আমার শাশুড়ি মা উনিও কম হাহাকার করেনি একটা নাতি নাতকরের জন্য, আর আমি তো আমার জীবনে কত হাহাকারই করেছি সেটা আল্লাহ ছাড়া আর কেউই জানে না।
তো আগের পার্ট এতটুকুই ছিল, চলেন আবার নতুন করে শুরু করা যাক। আমার চোখের পানি একমাত্র আল্লাহ আর কাবা শরীফই জানে। এর মধ্যে আমার পিরিয়ডের একটু সমস্যা ছিল, যার কারণে আমার ভাসুরের বউ আর দেবরের বউ অনেক তাবিজ তুবিজ আয়না দিত। আমিও আমার হাজব্যান্ডকে সেগুলো না জানিয়ে ব্যবহার করতাম। উনি জিজ্ঞেস করলে ওনাকে অন্যভাবে বোঝাতাম। এর মধ্যে আমাদেরকে অনেকেই আবার বলতো একটা বাচ্চা পালক নাও, কিন্তু আমার হাজব্যান্ড এটা পছন্দ করতো না। সে বলতো বাচ্চা হলে হবে, না হলে না হবে, কিন্তু অন্যের বাচ্চা পালতে পারবো না। আমার বড় ভাই ছোট ভাই এদের বাচ্চা তো আছেই, তাদেরকে লালন পালন করি, ওরাই আমাদের সন্তান, ওরাই আমাদেরকে মাটি দিবে। এইভাবে সুখে দুঃখে বিয়ের অনেক বছর কেটে যায়, প্রায় চৌচল্লিশটা বছর। আমার বড় বুড়ো হয়ে গেছে, কারণ তার বয়সও হয়েছে পঁয়ষট্টির কাছাকাছি হয়ে গেছে, আর আমারও। তখন আমরা বাচ্চা নেওয়ার আশাটা ছেড়েই দেই। ইদানিং আমার বরের শরীরটাও একদম ভালো না, শুধু অসুস্থ হয়ে যায়। চিন্তা করলাম আমাদের টাকা পয়সা জমি জমা যা আছে সব ভাসুরের আর দেবরের বাচ্চাদের লিখে দেব, তার আগে বড় হজ করতে যাব। হজ থেকে এসে দেবর আর ভাসুরের ছেলে মেয়েদের নামে কিছু সম্পত্তি দিয়ে দেব, আর কিছু সম্পত্তি আল্লাহর রাস্তায় দান করব। আমরাও আল্লাহর রাস্তায় মুসাফির হব। আমরা যথারীতি হজ করতে যাই। আমরা যখন শয়তানকে পাথর নিক্ষেপ করা হয় তখন আমরা দুজনে কাবা শরীফের দিকে গেলাম। গিয়ে আল্লাহর কাছে বললাম, এই জীবনে একটা বাচ্চার জন্য কত চাইলাম, কিন্তু একটা বাচ্চা দিলা না। কত মানুষের কথাই তো শোনাইলা, তারপরও একটা বাচ্চা দিলা না। যাই হোক, হয়তোবা আমরা জাহান্নামী, যার কারণে তুমি আমাদের দোয়া কবুল করো নাই, আর নিঃসন্তান থাকার কোনো ইচ্ছে নাই আল্লাহ, আমার অনেক অভিমান তোমার উপর। তারপর ফজরের তাওয়াবের পর সাফা মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়ানোর পর আমরা দুজনেই ক্লান্ত হয়ে যাই, এক সাইডে বসে পড়লাম। তখন দেখি আমাদের পাশে একজন পাকিস্তানি কি যেন বলতেছে হিন্দি আর উর্দুতে, কি যেন বলতেছে আমি বুঝতেই পারি না। তখন পাশে এক প্রবাসী ভাই ছিল। প্রবাসী ভাইটা আমাদেরকে বলল, উনি নাকি বলতেছে আমাদের উপর কালো জাদুর প্রভাব আছে, যেন তোমাদের কোনো বাচ্চা না হয়। আমরা তো ভয় পেয়ে গেলাম, হায়রে আল্লাহ কি বলে। তখন লোকটি বলল, তোমরা তো মনে হয় বহু বছর থেকেই কালো জাদুতে আক্রান্ত, তোমাদের উপর তো বহু বছর থেকেই কালো জাদু করা হচ্ছে, যেন তোমরা সন্তানের বাবা মা হতে না পারো। এইসব শুনে তো আমি অনেক কান্না করে ফেলি। প্রথম প্রথম পাকিস্তানি ভাইয়ের কথা শুনে বিশ্বাস করতে পারছিলাম না। বাংলাদেশি প্রবাসী ভাইটা বুঝিয়ে বুঝিয়ে বলছিল, কিন্তু আমার একদমই বিশ্বাস হচ্ছিল না। তখন আবার ভাবলাম, আল্লাহর ঘরের এসে কেউ কি আবার এইরকম মিথ্যা কথা বলবে? আমরা তখন ওনার কথা বুঝতেছিলাম না। সেই প্রবাসী ভাই তার কথাগুলো অনুসরণ করে আমাদেরকে বুঝিয়ে দিল। তারপর আমরা আবার জিজ্ঞেস করলাম এই কাজটা কে করেছে, কিন্তু উনি নামটা বলতে চাচ্ছিল না, উনি নামটা বলবেন না। তখন আমি ওনাকে বললাম এইগুলো থেকে মুক্তি পাওয়ার উপায় কি? তখন উনি পানি নিয়ে কি কি যেন বলে লুকায়ার পানি পড়া দিলেন আর বললেন, এই যে এইগুলো খাবি আর গোসলের পানির সাথে ব্যবহার করবি। আজকের পার্টটুকু এতটুকুই, পরের পার্ট দেখতে অবশ্যই চোখ রাখুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।